চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য আজকে দারুণ 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এত সুন্দর রসমালাই হয় না তোমরা ঘরে বানালে বুঝতে পারবে না। চলো তার জন্য কী কী লাগছে প্রথমেই দেখে নিচ্ছি আমরা। তার জন্য আমি একটা বাটিতে ওই 2 থেকে 3টে মতন 10 টাকা প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে ওটাকে ঢেলে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি একদম হাফ চামচেরও অর্ধেক বেকিং সোডা। এবার বেকিং সোডা মানে বেকিং পাউডার যেটাকে বলে, বেকিং পাউডারটাকে দিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে এটাকে আমরা গুঁড়ো দুধটা, বেকিং পাউডারটা আর ঘিটাকে ভালো করে মাখিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তা করতে আমরা একটা কড়াইয়ের মধ্যে 500 গ্রাম মতন আমি দুধ নিয়েছি। সেই দুধটাকে আমি হালকা পুরু করে নিয়েছি। চলো এবার অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমরা বানিয়ে নেব, একটা ডোয়ের মতন করে নেব। তো বলে দিচ্ছি অনেকে ডিম দিয়ে বানায়, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। চলো আমাদের ডোটা বানানো হয়ে গেছে। হাতে চিপকে যাচ্ছিলো, ঠিক আছে, তার জন্য কোনো ভয়ের কারণ নেই। এটাকে তোমরা 5 মিনিট মতন রেস্টে রেখে দেবে। রেস্টে রেখে তারপরে দেখো গরম দুধের মধ্যে আমরা দিয়ে দিলাম দুটো এলাচ। দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি দুধটার মধ্যে। এবার দেখো যখন হাতটা ধুয়ে আসার পর চলে এসেছি তখন কিন্তু দেখো আমরা যে ডোটা পাকাচ্ছি তখন কিন্তু হাতের মধ্যে আমাদের লেগে যাচ্ছে না। যদি কারো লেগে যায় তাহলে তারা অবশ্যই হালকা সাদা তেল বা ঘি হালকা হাতের তালুতে বুলিয়ে নেবে, তারপর বানাবে। আর দেখো কোনো কিছু লাগছেও না হাতের মধ্যে, কী সুন্দর। এবারে আমি অল্প অল্প করে ডো করে নিয়েছি। তারপর ডোটা সমান সমান করার চেষ্টা করেছি, জানি না কতটা কী হয়েছে। তারপর ডোটাকে একটা গোল আকার শেপ দিয়েছি। তোমরা নিজেদের ইচ্ছা মতন আকারে শেপ দিয়ে নিতো, গোল, লম্বা, চ্যাপটা, যার যেরকম ইচ্ছা। এবার আমরা যে গুঁড়ো দুধটা রেখেছি তার মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। তবে বন্ধুরা এত সুন্দর এত টেস্টি হয়, তোমরা ঘরে না বানালে বুঝতেও পারবে না যে 10 টাকা প্যাকেট পাউডার দুধ দিয়ে এত সুন্দর রসমালাই রেসিপি হয়। সবাই জানে ছানা দিয়ে বানায়, কিন্তু একদম ছানার কোনো এখানে কোনো নামই নেই। এখানে শুধু পাউডার দুধ দিয়ে দেখো আমি এটাকে জাস্ট ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট কম আঁচে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ তো কত ফুলে গেছে। চলো এবার আমাদের রসমালাই রেসিপি তৈরি। বাই।